নমস্কার, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে দেখো আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে রবিবার, আর রবিবারের স্পেশাল মেনু দেশি মুরগির কারি। সাধারণত সবাই জানে মাংস রান্না করতে কিভাবে হয়, তবুও আজকের আমি একটু অন্যরকমভাবে দেখাবো কিভাবে দেশি মুরগির কারি করতে হয়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি মাংসতে যেহেতু আলু দেব, তার জন্যে আলুগুলো কেটে আমি তেলে ভালো করে ভেজে তুলে রেখে দিচ্ছি। অনেকে আলু দেয় না, তো আমি এখানে আলু দিচ্ছি। তো যাই হোক, তারপরে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজতে থাকবো, যতক্ষণ না লাল লাল কালার আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমি ভাজতে থাকবো। আর তারপরে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসর টুকরোগুলো আমি ওই পেঁয়াজের ওপরে দিয়ে দেবো। আর দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ওটাকে ভাজতে থাকবো। আমি মাংসটা আগেই পেঁয়াজের উপরে দিয়ে একটু ভালো করে ভেজে নিই, তাহলে মাংসর যে একটা কেমন গন্ধ থাকে ওটা আর থাকে না। তো আমি এই প্রসেসেই করি, তোমরাও বাড়িতে এই প্রসেসে করে দেখবে, তাহলে মাংসর গন্ধটা অনেকটাই চলে যাবে আর মাংসটা অনেকটা ভাজা ভাজা মতো হয়ে যাবে। আর এরপরে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব। এই যেমন আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো আর যা যা গুঁড়ো মশলা আছে সমস্ত কিছু দিয়ে ভালো করে ওটাকে কষাতে থাকবো। মাংস রান্না করার এই প্রসেসটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই শিখেছি। ও যেখানে কাজ করে সেখানে ও তো থাকে, সপ্তাহে বাড়িতে আসে, আর ওখানে যখন মাঝে মধ্যেই মাংস রান্না হয় তো তখন ও এই প্রসেসেই করে আর বলে যে নাকি খুব ভালো হয়। তো বাড়িতে আসলে মাঝে মধ্যেও যেদিন মাংস রান্না হয় বাড়িতে, তো সেই দিন ও আমাকে বলে বলে দেয় যে এই রকমভাবে রান্না করো। তো আমি সেই প্রসেসেই করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার, আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, চলো এবার রেসিপিতে যাওয়া যাক। আর দেখো, মাংসর ওপর আদা রসুন, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে যাওয়ার পরে এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যেমন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি রঙটা ভালো হওয়ার জন্য। তো সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে আবারও একবার কষিয়ে নেব। দেখো এবার আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাংসটা খুব ভালো সেদ্ধর জন্য আমি ওটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো জলও দিয়ে দেব, আর সঙ্গে আলু যে ভাজাগুলো ছিল সেগুলোও দিয়ে দেব, আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর আরও একটু গরম মশলা দিয়ে ওটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6টা সিটি মেরে নেব, কারণ ওটা ভাজতে ভাজতেই অনেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু দেশি মুরগি তাই প্রেসার কুকারে দিতে হলো। যদি এটা পোলট্রি হতো তাহলে প্রেসার কুকারে আর দেওয়ার দরকার হতো না। তো যাই হোক, এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আর 5 থেকে 6টা সিটি মেরে নেব, আর তারপরে দেখাচ্ছি তোমাদেরকে তার রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো আবার ফিরে এলাম, আর তরকারিটার রঙটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবেই ট্রাই করো। তো যাই হোক, আজকের এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। টাটা।